নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো ময়দা দিয়ে তৈরি করব রুমালি পরোটা। প্রথম থেকে তোমরা দেখো, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। প্রথমে আমি ময়দাটাকে লবণ দিয়ে নেব, লবণ পরিমাণ মতো। ময়দার সঙ্গে ভালো করে লবণটাকে মিশিয়ে নেব, তৈরি করে নেব। দেখো আমি একটু ভালো করে মেখে নেব, আর যত ভালো মাখা হবে তত পরোটাটা খুব নরম হবে। দেখো ভালো করে একটু আমি মেখে নিয়েছি, এখানে রেখে দেব পাঁচ মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত।
আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। আমি দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখব খুলে। দেখো আগের থেকে দেখো কতটা ফুলে আছে আর নরম। এটাকে আমি ভালো করে একটু লেচির মতো করে কেটে নেব। আর বেশি একটা বড় করব না, তাই আমি ছোট ছোট করে রুটির মতো করে বেলবো। আর দেখো এইভাবে যদি বাড়িতে পরোটা করে খাওয়া যায় তাহলে বাজারে আর কিনতে যেতে হয় না। আর বাচ্চারাও তো খাওয়ার জন্য আবদার করে। এগুলোকে দেখো বেলে নেব এবারে। আর এখানে নিয়ে নেব ময়দা, তার সঙ্গে দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো তেল অল্প, দিয়ে আমি বেলবো। দেখো গোল করে আমি বেলে নেব। আর এটা খুব পাতলা করব না, আরও একবার বেলতে হবে, তার জন্য আমি এই রকম করে বেলে নিয়েছি। এর উপরে দিয়ে দেব ময়দা, আর একটু অল্প তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি দেখো চার পাঁচটা ভালো করে নিয়েছি। আর উপর থেকে এইভাবে আমি মুড়ে নেব। দিয়ে এটাকে আমি রেখে দেবো। আর একবার এটাকে আমি বেলবো এই মতো করে। দেখো আবারও আমি সবগুলোকে এই মতো করে বেলে নেব। একই মতো দিয়ে দেবো ময়দা আর তেল। দিয়ে দেখো চার পাঁচটা ভালো করে নিয়েছি। এই সময় আবার এক একই রকম মুড়ে নেব। দেখো সবগুলো আমি বেলে নিয়েছি। আর একবার বেলবো, তার জন্য রেখে দিয়ে আর একবার আমি একই মতো আবার বেলে নেব। দেখো এই মতো আমি বেলে নিয়েছি। আর এরপরে আমি কড়া বসিয়ে কড়াটাকে গরম করতে দেব।
আর এদিকে আমার দেখো কড়াটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। উপর থেকে দিয়ে দেবো আমি পরোটাটা। আর মিডিয়াম আঁচে আমি রাখবো, খুব একটা হাই হিটে দেবো না, পুড়ে যাবে। দেখো এক পাশে তৈরি করে নিয়েছি আর অপর পাশে উল্টে দেবো। দেখো দুপাশে আমি তৈরি করে নিচ্ছি, এই রকমভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখো আমি অনেকগুলো ভেজে নিয়েছি। আর এগুলো খুব নরমও হবে আর নরম তুলতুলে। এটা কোনো তরকারির সঙ্গে খেলে তো খুব ভালোই লাগবে, আর এমনিতেও খালি মুখে খাওয়া যায় এগুলোকে। দেখো খুব সুন্দর নরম পাতলা, হাতের মুঠোর মধ্যে দেখো খুব সুন্দর যে খুব নরম হয়েছে। তোমরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো ছিঁড়ে দেখাচ্ছি, খুব সুন্দর দেখো নরম। আর এটা এই তরকারির সঙ্গে খেলে তো অবশ্যই খুব ভালো লাগবে। এইরকম যদি তরকারি বাড়িতে থাকে তৈরি করে নেওয়া যায় তাহলে এইভাবে তোমরা খেও।